তো ভাই অনেক coin medal তো দেখতাছি, আমাদেরকেও দেখান।
ভাই আমি এটি দিতে চাই না কি লেগে, একটা পেজ আছে, বিভিন্ন পেজ গুলো স্বপ্ন একদিন সফল হবে এরকম একটা পেজে আমার লাল coin এক লক্ষ এক লাখ আশি এমন বেচা হয় লেখা দিছে, আমাকে খুব বিরক্ত করছে। আমি তো এটা দিতে চাই না, এই কারণে আমি ভিডিওতে দিতে চাই না।
আচ্ছা ভাই, আমি রিকোয়েস্ট করতেছি আমাদেরকে দেখান, সমস্যা নাই। আহ, আবার যদি এরকম কোনো কপি করে ভিডিও ছাড়ে তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিব, সমস্যা নেই। ওয়াও ভাই, আপনার কাছে অনেক সুন্দর কালেকশন দেখা যায় কয়েনের।
হ্যাঁ, আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না, ঠিক আছে, আপনার রিকোয়েস্ট এটি দিলাম। এই অনেক পুরাতন কিন্তু আপনার লেখা আছে উনিশশো এগারো, ঠিক আছে, উনিশশো এগারো সাল লেখা আছে, এই যে উনিশশো আট, ঠিক আছে,
উনিশশো এগারো। কোন দেশের medal এটা?
এটা লেখা আছে, এখানে লেখা আছে, ঠিক আছে।
প্যালেস্টাইন? না না, ওকে,
হ্যাঁ, এখানে যারা যারা চিনেন দেখে নিয়েন, সমস্যা না, ভিডিওতে এত কথা বলা যাবে না। এই যে এদিক দিয়ে ইয়ে আছে, এবং কি যে বিভিন্ন কোয়ালিটির, এক টাইপের না, বিভিন্ন কোয়ালিটির আছে, এক পিস এক পিস করে আছে। এই যে আরো, এই যে এটি কিন্তু medal, যে এখানে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, মেডেলে এখানে খোদাই করে লেখা আছে।
medal
তারপর এই যে দেখেন পনেরোশো বাহাত্তর উনিশশো বাহাত্তর, হ্যাঁ, এই medal, এই মেডেলটা এই যে এটার মধ্যে লেখা আছে এগারোশো পঁচাশি উনিশশো পঁচাশি, ঠিক আছে, এইভাবে সুন্দর।
উনিশশো পঁচাশি।
তারপরে এইটি আবার লেখা আছে বিভিন্ন কোয়ালিটির ইয়াগুলা।
এগুলোর কি প্রাইস বলা যায় নাকি
প্রাইস আপনারা স্ক্রিনশট দিয়ে না, আমি দাম বলে দেবো না। এই যে Whatsapp এ আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা এই যে পনেরোশো আশি উনিশশো আশি, এবং কি এটার মধ্যে এই যে এখানে সিলও আছে, ঠিক আছে, যে এখানে সিল আছে।
Whatsapp? ওকে,
তারপর এই যে এটার মধ্যে এখানে সিল আছে, ভিতরে খোদাই করে লেখা, হ্যাঁ। তারপর এই যে এটা চোদ্দশো আটানব্বই লেখা আছে, এই যে এখানে চোদ্দশো আটানব্বই, হ্যাঁ।
সব একদম সিল স্বাক্ষর খোদাই করে দেওয়া,
এই যে এটা হচ্ছে উর্দু ভাষার আছে না medal, উর্দু ভাষার medal.
উর্দু পাকিস্তান পিরিয়ডের।
হুম, তারপরে এইগুলা দেখছেন, এই যে এদিক দিয়া খুব
এটা সবকিছু একদম স্পষ্ট করে দেওয়া।
স্পষ্ট সবকিছু দেওয়া, হ্যাঁ, দেখছেন আরবি।
এই যে আরেকটা আরবিতে
তারপরে এটা হচ্ছে মোনালিসা, এই যে মোনালিসার ইয়াটা, এই যে এখানে খোদাই করে লেখা, এই যে ছোট্ট করে, ঠিক আছে, এডি এডি লেখা আছে, এনে আছে আপনার খোদাই করে লেখা আছে চোদ্দশো বাহান্ন বাই পনেরোশো উনিশ, ঠিক আছে।
মোনালিসা। ওয়াও,
তারপরে এনে আছে এই যে এখানে খোদাই করে লেখা আছে সাইডে, দেখছেন
সব কিছু কিছু একদম স্পষ্ট করে দেওয়া।
স্পষ্ট করে দেওয়া। এই যে এটা আবার উনিশশো সাতান্ন উনিশশো বিরাশি পর্যন্ত এটা ইয়া দেওয়া আছে, ঠিক আছে। আর এডি এডিও পুরাতন, আমি এডি পলিশ করছি।
এগুলা কি?
এডি হচ্ছে আগের দিনে যখন এই যে এনে ডেট দেওয়া আছে নয়শো নিরানব্বই, এডি পলিশ করছি। এডি আপনি হ্যাঁ জার্মান সিলভার, এই যে এখানে লেখা আছে, এই যে বিভিন্ন টাইপের ইয়াগুলা এদিক দা লেখা আছে।
ফাইন জার্মান সিলভার নয়শো নিরানব্বই। টাইটানিক দেওয়া এখানে আবার।
হুম, তারপর আরো এই যে এই যে বড় একটা আছে, ঠিক আছে, এনে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
এটাও কি medal?
এটাও medal,
এটি কি সম্পূর্ণ পিতল নাকি?
সম্পূর্ণ পিতল।
ওকে,
অনেকে বলে ব্রোঞ্জ হইতে পারে, আমি ব্রোঞ্জ বলি না, পিতল হিসাবে আপনারা নিলে নিতে পারেন।
পিতল।
হ্যাঁ, আরো আরো অনেক কিছু আছে।
এখানে আরো আরো coin আছে দেখা যাইতেছে। ভাই এটা কি মেকআপ বক্স নাকি?
না কি কন ভাই, এটা মেকআপ বক্স, এই যে এটাও medal, ঠিক আছে। এই যে এটা ভালো করে সংরক্ষণ করে রাখছিল আর কি।
ও আচ্ছা, সংরক্ষণ করার জন্য বক্স।
হ্যাঁ, এটার মধ্যে আবার ডেট নেই, এই যে এখানে ইয়া দেওয়া আছে, তারপর এদিক দিয়া
জিনিসটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, ঠিক আছে।
এই সাইডটা হচ্ছে সবকিছু দেওয়া আছে।
আপনার একটা জ্বরের একটা কাহিনী লেখা আছে, এখানে আবার ইয়ে হিস্ট্রিটা লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি ভাই?
এইগুলা হচ্ছে আগের দিনের coin, ঠিক আছে। এই যে উনিশশো ছাব্বিশ, এই যে এইটার মতন আর কি, এইটাও কিন্তু এইটা, ঠিক আছে। এটা উনিশশো আট, এটা হচ্ছে উনিশশো ছাব্বিশ, ঠিক আছে।
coin.
আর coin এটা আঠারোশো আঠারো, এই যে হনুমান মার্কা, এই যে হনুমান মার্কা, এই যে ইন্ডিয়ান আঠারোশো আঠারো, ইউকে ওয়ান নানা লেখা আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান
এই যে পুরাতন একটা রাম লক্ষণ সীতা আঠারোশো আঠারো পিতলের, ঠিক আছে।
পিতলের।
এই দিক দিয়ে হনুমান মার্কা, এই দিক দিয়ে আঠারোশো আঠারো লেখা পিতলের। এই যে হ্যাঁ, যখন ভারতবর্ষ একসাথে ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এগুলা সব একসাথে যখন ছিল, এই যে বটগাছ মার্কা আঠারোশো উনচল্লিশ, ঠিক আছে।
এগুলা কি ইন্ডিয়ান? আঠারোশো উনচল্লিশ।
সাইড দিয়ে এইভাবে আছে যে বিভিন্ন, এগুলো পিতলের, এটা তামার, এটা আঠারোশো আঠারো, এটা তামার।
এগুলো কি পিতলের? তামা।
আর এগুলো এগুলো হচ্ছে আপনার coin গুলা, আগের যে coin গুলা, এই যে ফুটা পয়সা, ফুটা আর কি পয়সা না, এটা এটা হচ্ছে আপনার এই ইয়ার মধ্যে থাকতো আর কি, মানে পোস্ট অফিসে।
বাংলা লেখা আবার এখানে, কুমিল্লা,
হ্যাঁ, এই যে কুমিল্লা লেখা। আর এটা হচ্ছে উত্তরা ব্যাংক।
উত্তরা ব্যাংক।
হ্যাঁ,
এগুলো কিসের?
এটি এটি পিতলের, যে এটি এটি আপনার সিলভার কালার কিন্তু রূপা না।
পিতল।
ঠিক আছে, এটা সিলভার কালার রূপান।
ভাই আমাদের ভিডিও দেখে যদি আপনার কাছে সরাসরি কেউ এইসব coin বা medal বিক্রি করতে চায় তাহলে কি আপনি কিনবেন?
না না, আমি বিক্রি করতে চাইলে আমি কিনবো না, আমার আমি শুধু বিক্রি করি। আমাকে মাল দেওয়ার অনেক লোক আছে, ঠিক আছে, আমি ওদের থেকে কালেকশন করি, ওদের কাছ থেকে আমি ফ্যাক পাই না, ঠিক আছে। আবার ফ্যাক পাই, পাইলেও যদি অনেক সময় আমি এটা হ্যাঁ রিটার্ন দিতে পারি, যদি সমস্যা হয় রিটার্ন দিতে পারি।
আচ্ছা
আর আমি কারোর থেকে coin কিনবো না, শুধু আমি বিক্রি করব।
আচ্ছা, ওকে, আপনি শুধু বিক্রি করবেন।
হ্যাঁ,
আমাদের ভিডিও দেখে কেউ
কিনতে চাইলে কিনতে পারবে।
কিনতে চাইলে কিনতে পারেন, কিন্তু বিক্রি করতে পারবেন না আমাদের কাছে। ভাই এখানে বই রাখা আছে, এটা কিসের বই?
ভাই এটা বই না ভাই, এটা হচ্ছে কয়েনের বই আর কি,
ও আচ্ছা, এটাও সংরক্ষণ করার জন্য
এডিও সংরক্ষণ করার জন্য, ঠিক আছে।
সুন্দর করে সংরক্ষণ করা আছে।
বিভিন্ন ধরনের আপনার ইয়া আছে, এই যে আটকোনা টাইপের যে ইয়াগুলা, বিভিন্ন টাইপের এরকম coin গুলা আছে। হ্যাঁ, এই যে এইগুলা বিভিন্ন ধরনের coin গুলা আছে, ঠিক আছে।
এগুলো কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, Whatsapp অথবা ইমো, অথবা সরাসরি কলও করতে পারেন।
হ্যাঁ, এটি এটি আপনি Whatsapp আপনারা নক করলে আমার সাথে ভালো করে কথা বলতে পারবেন। ইমোতে একটু সমস্যা, ইমো আপনারা Whatsapp কথা বললেন।
ওকে ভাই, এখানে আরো একটা বই রাখা আছে দেখতাছি,
না, এটা বই না ভাই, এটি কয়েনের বই আর কি, ঠিক আছে। আপনার এই যে এইগুলো হচ্ছে রূপার coin.
রূপার,
হুম, রূপার যে coin গুলো আছে না, এই যে সুলতান সুলতানি আমলের যে coin গুলো আছে না, বিভিন্ন টাইপের, দেখছেন, এটার মধ্যে হিস্টোরি সম্পূর্ণ লেখা আছে, আপনারা দেখে দেখে এটা উইলিয়াম ফোর, হুম, এটা আরবি লেখা, এটা আরবি আরবি লেখা, এটা সুলতানি আমলের, ঠিক আছে।
সুন্দর সুন্দর coin আছে এখানে, আরবিতে লেখা আছে এটা। হুম, সুলতানি আমল। ওকে,
এই যে আপনার ভিক্টোরিয়া কিং, ঠিক আছে, ভিক্টোরিয়া ইমপ্রেস আর কি এটা। এই যে এগুলা সম্পূর্ণ কিছু রূপার এগুলো আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এরপরে এটা এটা আছে চার খলিফা, এটাও চার খলিফা, বিভিন্ন টাইপের ইয়াগুলো আছে। এই যে এখানে ফুটা পয়সাগুলা,
বিভিন্ন ধরনের পয়সা আছে এখানে, coin.
হুম,
ভাই এগুলো আবার এখানে কি খাড়া করে রাখছেন?
এটি খাড়া করা হচ্ছে পিতলের, আগে এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালের, হ্যাঁ, ইয়া সাবানের মধ্যে সিল দিত আর কি।
পিতলের সাঁইত্রিশ সাল সাবানের মধ্যে সিল দিত এগুলো দিয়ে।
হ্যাঁ, ওই যে উনিশশো সাঁইত্রিশ লেখা আছে, এটি পিতলের।
ওকে, এগুলো কি পিতলের?
এই যে এটা হচ্ছে পাকিস্তান পিরিয়ডের, ঠিক আছে? এটি হ্যাঁ, এটা সাবানের সিল, এটাও সাবানের সিল।
এটাও সাবানের সিল দেওয়া হয়তো, সবগুলোই সাবানের সিল হয়তো,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার দাম হচ্ছে পঁচিশশো, এটা বত্রিশশো, এটা তিন হাজার। তারপর এই যে এটা হচ্ছে কোনো কাগজের মধ্যে সিল দিত আর কি।
কাগজের মধ্যে সিল দিত।
হ্যাঁ, আর এই এটা এটা কিন্তু একদম প্রথম আমলে এইটা দিয়ে সিল শুরু হয়েছে।
এটা দিয়ে সিল শুরু হয়েছে।
হ্যাঁ, এই যে এইভাবে সিল দিলে মোহর, এই মোহরটা এক একজনে এক এক টাইপের বানায় নিত আর কি, ঠিক আছে?
ও আচ্ছা,
আবার এই এটিও কিন্তু সিল বাংলা।
বাংলা। এটাও কি সাবানের?
না না না, এটি হচ্ছে সিলগুলো যে কাগজে বিভিন্ন অফিস আদালতে আছে না, ইয়াগুলা করতো চেয়ারম্যান মেম্বার বিভিন্ন টাইপের ইয়াগুলা পরিষদে এটি ব্যবহার করতো আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা ইংরেজরা ওই হুম ঠিক আছে।
ইংরেজদের। ওকে, এগুলো সবগুলোই সিল। মাইনুদ্দিন ভাই, ভিডিও তো অনেক কিছুই দেখালেন, তো আপনার কাছে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে ঢাকায় এসে?
আমার কাছে আমার কাছে যদি আসতে চায় তাহলে ঢাকা বাড্ডা নতুন বাজারের পাশে বারিধারার সামনে জেড ব্লক পাঁচ নম্বর রোডের মাথায় এসে হাতের বামে রায়হান মার্কেট, দ্বিতীয় তলা, আল মঞ্জিল হ্যান্ডিক্রাফটস আমার দোকানের নাম।
ওকে।
ইয়ালাম।